সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দীর্ঘ দশ বছর বন্ধ হয়ে যাওয়া রাসকালী পুনরায় উদযাপিত হল। সীমান্তবর্তী এলাকা Murshidabad জেলার রানীনগর থানার অন্তর্গত চর রাজাপুর ভাটুপাড়া রাসকালী উৎসব। রাসকালী কমিটি সুগ্রীব নৃপেন ও অমৃত মণ্ডল জানান, দু হাজার আট সালে প্রথম রাসকালী উৎসবের সূচনা হয়েছিল। মাঝপথে নয় থেকে দশ বছর কোনো কারণে বন্ধ হয়ে যায়। সেই রাসমেলা কিছু যুবক যুবতীর প্রচেষ্টায় পুনরায় চালু করা হয়েছে। এ রাসকালী প্রতি বছরই হবে, এ আমাদের আশাবাদী। রাসকালী উপলক্ষে বিশেষ আকর্ষণ রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের থিম। এই রাসকালী মেলা চলবে চার দিন ধরে।
রাস রাসকালী ইয়ার আগে থেকে আট সাল থেকে হয়েছিল, তার ভিতরে সাত বছর বন্ধ ছিল, আবার শুরু হয়েছে পুনরায়। ঘাটেল পার্টিরা করেছিল, ঘাটেল পার্টিরা নাই, এখন ঘাট টাট চলছে না, এখন ছেলে পিলে সব নতুন করে আবার শুরু। হ্যাঁ, দেশের লোক সবাই মিলে আমরা করছি, চাঁদা ভাঙে হোক, কালেকশন করে হোক, যেভাবে হোক একটা মেলাটা চালু করছি দিন। এই তো কালী পুজো, রাস একটা সিন করেছে, ড্যান্স প্রোগ্রাম নিচ্ছে।
মেন উদ্দেশ্য হচ্ছে রাসকালী। এর আগে দশ বছর আগে হচ্ছিল, মাঝে কোনো কারণবশত বন্ধ হয়েছিল। আমরা যুবক ছেলে পেলে মিলে আবার শুরু করেছি। এর আগে ঘাটেল পাতিরা করতো, ওরা আর নেই, ঘাটও চলে না, করেও না। করেন পারবো হয়তো, আমরা যতদিন পারবো চেষ্টা করবো, কোনো সমস্যার সম্মুখীন না। আমরা যুবক ছেলেরা আছি, পাড়াঘাটে চাঁদা কেটেছি পাড়াতে পুরোটা গ্রামবাসীরা আছে, গ্রামবাসীরা। মানে কিছুদিন ওই তোমার শ্মশানকালী করা হয়েছিল, শ্মশানকালী গাঁজা মানে এখনকার বর্তমান জেনারেশনে যেগুলো চলছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.